এই যে শাড়ি পরা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর এখনও কিন্তু মেকআপ করতে বাকি আছে। আর এই যে মেকআপ করেও আমি কিন্তু চলে এসেছি, আর সব গয়নাগুলো পরে ফেলেছি। কীরকম লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর কোথায় যাচ্ছি সেটা তো তোমাদেরকে বলাই হলো না। আজকে যাচ্ছি আমার ঠাকুমা শাশুড়ির বাপের বাড়িতে, বিয়ে বাড়ি আছে, মানে আমার শ্বশুর মশাইয়ের মামার বাড়ি। তো আমি যাচ্ছি, বরমশাই যাচ্ছে, ঠাকুমা যাচ্ছে, আর আমার বাবা যাচ্ছে। বাবা মানে শ্বশুরমশাই যাচ্ছে। তো এই যে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি রেডি হয়ে। ঠাকুমা আর আমি আগে আগে স্টেশনে চলে যাচ্ছি, তারপরে বাবা আর ও আসছে পিছনে। তো যাই হোক, স্টেশনে কিন্তু চলে এসেছি। আর আমাকে কিন্তু কীরকম লাগছে অবশ্যই জানিও। আমি কিন্তু এটা দিদিভাইয়ের শাড়ি পরেছি। আর এই যে ট্রেন কিন্তু আমাদের ছেড়ে দিয়েছে। আর আমি কিন্তু ট্রেনের ভিতরে ফটো তোলার চেষ্টা করছিলাম, কিন্তু ক্যামেরা ভালো আসছিল না, তাই একটু ভিডিও করে দেখছিলাম। আর ভিডিওগুলোও দেখতে পাচ্ছ কীরকম আসছে, বাজে দেখতে লাগছে। তারপরে স্টেশনে এই যে ও আমার সঙ্গে দেখা করতে এসছে, ননদ আসছিল আর ও আসছিল দেখা করতে। আমরা কীরকম বিয়েবাড়ি যাচ্ছি সেজে গুজে, তো ওদের সঙ্গে দেখা করে আমরা আবার ট্রেনে উঠে পড়লাম। আর তারপরে ওনার মনে পড়লো আমাকে ব্লেজার পরতে হবে। ব্লেজারটা কিন্তু আমি এতক্ষণ হাতে করেই ধরেছিলাম। তো যাই হোক, আমাদের কিন্তু ট্রেন থেকে নামার সময় হয়ে গেছে, সেই জন্য গেটের কাছে দাঁড়িয়েছিলাম। আর এই যে নেবে কিন্তু আমরা সিঁড়ি দিয়ে উঠছি, মানে আমি একা একাই উঠতে উঠতে হিমশিম খেয়ে যাচ্ছি, আর ও ঠাকুমাকে ধরে ধরে নিয়ে যাচ্ছে, আর আমিও একটু ধরলাম। তারপরে আর কি যেখানে আসছিলাম বিয়েবাড়িতে চলে আসছি, আর এখানে আয়নাতে একটু ক্যাদ মেরে ফটো তুলে নিলাম। আর যাই হোক, যেখানে লজেতে রিসেপশান হচ্ছিল ওখানে কিন্তু আমি কিন্তু চলে এসেছি। দেখতেই পাচ্ছ কি সুন্দর করে সাজিয়েছে না বাইরেটা, ভেতরটা কিন্তু আরও সুন্দর করে সাজিয়েছে। আর এই দেখো কত সুন্দর লাগছে না, এগুলো কিন্তু ফটো সেশনের জন্য সাজিয়েছিল। আর আমি তো অনেক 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 ফটো তুলেছি। তারপরে এখানে দেখলাম অনেক কিছু স্ন্যাক্স বসেছে, তো সেই জন্য আমরা এখানে চলে এলাম স্ন্যাক্স খেতে। তো তারপরে ঠাকুমা পকোড়া খাচ্ছিলো, ঠাকুমার কাছ থেকে পকোড়া খেয়ে আর আমি চলে এলাম ফটো তোলার জন্য, কারণ ওখানে প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো। আর এই যে এই জায়গাটা তো আমার খুবই ভালো লেগেছে, এখানে আমি অনেক ফটো তুলেছি, আর সেই সব ফটোগুলো তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো। তারপরে বরমশাই এখানে ফুচকা খাচ্ছিলো, আর ওর থেকে আমি ফুচকা নিয়ে নিয়ে খেয়ে নিচ্ছিলাম, কারণ আমি তো ভিডিও করছিলাম, তাই ওকেই বললাম তোমার কাছ থেকেই ফুচকা খাবো। তো আমি তো ফুচকা খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। আর তোমরা যে দেখো আমি এত খাই এত খাই, অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে আমি খেতেই পারি না, তবুও আমাকে বিয়েবাড়ি নিয়ে যাওয়া মানে লস। কিন্তু তাও আমার মনে হয় দূর একটা বিয়েবাড়ি পড়লে ভালো হয়, একটা বিয়েবাড়ি পড়লে ভালো হয়। এই যে আমি কিন্তু এখানে পকোড়া নিয়ে দাঁড়িয়ে গেছি খাওয়ার জন্য। তারপরে আবার ফটো তুলতে এসেছিলাম, আর আমি কিন্তু পড়ে যাচ্ছিলাম, তারপরে বোন আমাকে ধরে নিল। আর ফটো তুলে এখানে বসে রয়েছি আমরা সবাই মিলে, আর গল্প করছে সবাই। তারপরে ওপরে আসলাম বউকে দেখার জন্য, বউটাকে কীরকম সাজিয়েছে একটু দেখি। তো দেখলাম, দেখে ওই জন্য আমিও একটু বললাম আমারও একটু ভিডিও করে দাও, সেজন্য ও করে দিল। তারপরে বসে বসে সবাই মিলে এখানে গল্প করছিলাম, আর আমরা মেন কোর্সে যাব বলে এখানে বসেছিলাম, কারণ সবারই খিদে পেয়েছে আর আমাদের ট্রেন ধরার ছিল, আমরা বাড়ি চলে যাব খাওয়া দাওয়া করে, সেই জন্য এই যে চলে এসেছি এখানে খাওয়া দাওয়া করার জন্য। আর কি মেনু হয়েছে চলো তোমাদের দেখাই। এই যে মেনু চার্টটা তোমরা ক্লোজড করে দেখে নিও একটু। আর ওইদিকে বাবা আর ও বসেছে, আর এইদিকে ঠাকুমা আর আমি বসেছি। আমরা কিন্তু আজকে চারজনেই বিয়েবাড়ি গেছিলাম, আর কেউ আসেনি। অবশ্য বাড়িতে অতটা কেউ ছিল না আজকে। তো যাই হোক, এই যে খেতে কিন্তু আমরা বসে পড়েছি, আর প্লেটও দিয়ে চলে গেছে, আর তার মধ্যে এই যে আমাদের ফিশ ফ্রাইও দিয়ে দিয়েছে, আর আমি কিন্তু খেতেও লেগে গেছি। ফিশ ফ্রাইটা দারুণ হয়েছিল। তারপরে এই যে মোগলাই দিয়ে চলে গেছে পাতে, আর মোগলাইটাও কিন্তু আমি খেতে শুরু করে দিয়েছি। মোগলাইটাও দারুণ হয়েছিল কিন্তু খেতে। তো যাই হোক, আমি কিন্তু এই যে মাটনের অপেক্ষায় ছিলাম, রাইস আর মাটন। আমি কিন্তু অনেক মাটন খেয়েছি, অনেক বলতে অতটাও অনেক খাইনি, মানে যতটা আমার পেটে ধরে আর কি ততটাই খেয়েছি। তো যাই হোক, তারপরে আবার কিন্তু মিষ্টি দিয়ে চলে গেছে, আর মিষ্টির সাইজ দেখেছো আমার থেকেও বড়। তারপরে আর কি খাওয়া দাওয়া করে আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম। আর ওখানে কিন্তু ওই যে পিসিমণিও গেছিলো, আর বোন আর পিসিমণিও গেছিলো ওখানে বিয়েবাড়িতে। তারপরে চলো বিয়েবাড়ি ছেড়ে বাড়ি যাওয়া যাক, কারণ অনেক রাত হয়ে গেছে, এখন প্রায় দশটা সাড়ে দশটা বেজে গেছে। আর আমাদের তো বললাম ট্রেন ছিল, সেই জন্য আমরা বিয়েবাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছি। আর এই যে স্টেশনে চলে এলাম আমরা কিন্তু, আর ট্রেন আছে আমাদের একটু দেরিতে, সেই জন্য আর কি চলো ট্রেনে উঠে পড়েছি। আর এত খেয়ে নিয়েছি, এত ঘুম পাচ্ছে কি আর বলবো, এইভাবে বসা ছাড়া আর কোনো উপায় পাইনি। তো যাই হোক, আর কি অনেক রাত হয়েছে, এখন প্রায় বারোটা বেজে গেছে। চলো তাহলে তোমাদের সঙ্গে আবার কিন্তু নেক্সট কোনো একটা তো ভিডিওতে দেখা হচ্ছে। আর ভালো লাগলে ভিডিওটা কিন্তু লাইক করতে ভুলবে না।